পিরোজপুরের মঠবাড়িয়ায় বিয়ের দাবীতে ৩৫ বছরের মাহিনুর নামের এক নারীর বাড়িতে ৭৫ বছর বয়সের আবুল কাশেম মুন্সি নামের এক বৃদ্ধ অনশন করেছেন।
বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দিছি, আমার 30,000 টাকা নেওয়া হয়েছে। এখন শেষ, এখন বিবাহ করতে আইসি ঘর কি টাকা সেটা আগর বগর করে আমার।
ঘটনাটি ঘটেছে ১৬ই আগস্ট শনিবার সকাল থেকে দিনব্যাপী উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামের বাসিন্দা মৃত রহমান খানের মেয়ে মাহিনুর বেগমের বাড়িতে ওই বৃদ্ধ অনশন করেন। ৭৫ বছর বয়সের বৃদ্ধ আবুল কাশেম মুন্সি উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের বাসিন্দা। বৃদ্ধ আবুল কাশেম মুন্সি জানান, তার স্ত্রী বেশ কিছুদিন আগে মৃত্যুবরণ করার পরে বিয়ের জন্য বিভিন্ন জায়গায় মেয়ে দেখা হয়। তারই ধারাবাহিকতায় প্রায় ২ মাস পূর্বে মাহিনুরের সাথে দেখা হয় এবং বিয়ের প্রস্তাব দিলে মাহিনুর বিয়ে করতে রাজি হয়। তার সাথে মাহিনুর যে প্রতারণা করেছে তিনি তার উপযুক্ত বিচারের দাবি জানাচ্ছেন।
ও কইছে যে আগের স্বামী আপনার না না আছে আর এখন আপনি আমার স্বামী, আপনার যেরকম হে আর ওইরকম এই কথা কইছে। মোবাইল তাহলে ঠিক করে রাখতাম, মিষ্টির দোকান ভাই কইছে, এই মিষ্টির দোকানের সাক্ষী আমার। আমি টাকা চাই না, আমি বিবাহ করি আর কিছু না। আমি তো লাফানো কোনো মানে যেটা কইবে ওই মেনে নেবে। ওই আমার টাকা দেবে, দাবি আমার পূর্ণ করবে, হয়তো আমি গেল বস আপনি।
এলাকাবাসী জানান, মাহিনুর তাদের এলাকার মেয়ে হলেও তার স্বভাব চরিত্র মোটেই ভালো না।
মায়ের তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারা পর দুইটা তিনটে বইছে। এ বেন হইলে মঠ বের যায়, রাইতে হইলে যায়, আই একটা বক্স সারে কেডা নামাজ পড়া কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই।
এর সাথে বিয়ে হবে নাকি আমরা জানি না। তো বিয়ে বয় স্বামী যায়, কেউ মারা যায়, কেউ চলে যায়, আমরা কি করব? আমার কিছু করার আছে?
বিয়ে মনে হয় যে এক সপ্তাহ 15 দিন রয়েছে, 15 দিন পর হাতে আর নাই। আবার এখন ওই কয়েকদিন পর পর একটা ঘটনা ঘটায় ও বাড়ির ভিতরে। এরা চাইছে আমি সুষ্ঠু বিচার হোক, ওর এই বাড়ি থেকে বাইর করে দিই।
ওই টাকা 30,000 নগদ খাড়াই খাই দেবে, নাহলে বিয়ে হইবে।
তাদের জানা মতে মাহিনুর এরকমের বিভিন্ন পুরুষের কাছ থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করে। তারা মাহিনুরের কঠিন শাস্তির দাবি জানাচ্ছেন। বিষয়টি টের পেয়ে সকালে মাহিনুর আত্মগোপন করেন। পরে মাহিনুর মুঠোফোনের মাধ্যমে বিষয়টি অস্বীকার করেন।
ওর কথা হনেন, হে ও হে রাইবার আছে, ওর কথা হনেন, ও কইলে কি হয়ে যাইবে? ও থানায় দিক। ও আজকে 10টা টাকা দেয় না মানুষে, 30,000 টাকা ও আমারে জুত করে দিয়ে দিয়েছে। এটা কইলেই হয়নি, ওইলে মানে কইলেই হয়ে যাইবে। আর আর গণ্যমান্য মানুষ নাই। এই যে আমার মান সম্মান মানিক যে মারে, আমি জাগা মতন আমি জাগা মতন যাম, এগুলো কি থানা বা কোর্ট কাছারিতে কইবে যে মহিলারা 30,000 টাকা দেশে কোনো একজন লোক লইলে না, ডকুমেন্ট নাই।